নমস্কার, আজ এক বিশেষ কারণে লাইভে এসেছি আপনাদের কাছে এক বিশেষ আবেদন রাখার জন্য। আমার বাড়ির খুব কাছে একজন দিদি অসুস্থ এবং তারা বেশ কিছুদিন ধরেই আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। আমি যেহেতু অ্যাভেলেবেল ছিলাম না, যে কারণে একদমই সময় হয়ে ওঠেনি। এই দিদি একটা দুরারোগ্য রোগে আক্রান্ত। আমি চাইব ওনার পরিবার আপনাদেরকে সেসব কথাগুলো যদি বলে দেন তাহলে আমার মনে হয় সেটা বেটার হবে। আমি লাইফটা শুরু হয়েছে নাকি দেখতো একবার। কে আপনি বলছেন? এই সেই দিদি। দিদির কি হয়েছে?
Blood cancer.
দিদির ব্লাড ক্যান্সার হয়েছে। দিদির দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে। সো এই দিদির মা, আপনি মা রয়েছেন, উনি ডিটেলস বলতে পারবেন, আপনি একটু যদি বলেন।
নমস্কার, আমার মেয়ে পিয়াসী ঘোষ, আমার নাম মিঠু ঘোষ। আমার মেয়ের এই ডিসেম্বর মাসের 10 তারিখে খুবই অসুস্থ হয়ে পড়ে। ওর টাটায় নিয়ে যাওয়া হয়, ওর ব্লাড নেমে যায় 4.6। তারপরে টেস্ট করা হয়, বোন ম্যারো ব্লাড ক্যান্সার ধরা পড়ে। 2 মাস ট্রিটমেন্ট করার পরে লাস্ট বোন ম্যারো টেস্ট করা হয়, বলে বোন ট্রান্সপ্লান্ট করতে হবে, প্রচুর অর্থের প্রয়োজন। আমার 35 লাখ টাকা বলেছে। আমার মেয়েটার সুস্থ করার জন্য আমি সবার কাছে প্রার্থনা চাইছি। আমার মেয়েটার অনেক ছোট, ওর জীবনটা শুরু। আমার ছোট্ট ছোট্ট দুটো ওর সন্তান আছে।
নিশ্চয়ই সবাই পাশে থাকবে। আমি একটু বলি সবাইকে, আমি ওনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিই, দরকারি অবস্থা। সো নেটওয়ার্কটা একটু ইস্যু হয়েছিল, আমি জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা, আরেকবার বলা হবে। ওপরে ডেসক্রিপশানে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে আপনাদের সাধ্যমতো ওনাদের পাশে দাঁড়াতে পারেন। উনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। যিনি কথা বললেন তার মেয়ে, আমি আরেকবার দেখাই। এই দিদিভাই ব্লাড ক্যান্সারে আক্রান্ত এবং তার জন্য অনেক অর্থের প্রয়োজন। ওনার দুটো ছোট ছোট বাচ্চা।
হাতে একটা পিক লাইন 6 মাস, এটার মধ্যেই ব্লাড চলে।
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে উনি কতটা অসুস্থ। ওনার মা রয়েছেন এখানে। আপনারা, আমি অনুরোধ করব, আচ্ছা আপনাদের Phonepe বা গুগল পে অ্যাকাউন্ট খোলা আছে? এটা উপরে দিলে সুবিধে হয়।
এই নাম্বারে আছে,
হ্যাঁ হ্যাঁ, ফোনটা তো
স্বর্ণ ঠিক আছে, তুই ধর, আমি এডিট করে ওনাদের ওখানে একটা Phonepe নাম্বারও দিয়ে দিই, তাহলে সবার সুবিধা হবে ফোনপেতে। Phonepe নাম্বার বলো না,
ফোনপের নাম্বারটা
যে নাম্বারে Phonepe। আপনি বলুন, আপনি কথা বলুন, কি হয়েছে বলবো?
বল। হুম, বলো বলো।
9641।
এই যে দাদা।
ডিসেম্বর মাসে 10 তারিখে আমার মেয়ের ব্লাড টেস্ট করা হয়। ব্লাড টেস্ট রিপোর্ট 4.7-এ এসে দাঁড়ায়। তখন ডাক্তার বোন ম্যারো টেস্ট করে, কেন ব্লাড তৈরি হচ্ছে না। তারপরে বোন ম্যারো টেস্ট করে বলছে ওর ব্লাড ক্যান্সার হয়েছে। 2 মাস ট্রিটমেন্ট চলে, চলার পরে বলছে এখন বোন ম্যারো ট্রান্সফার করতে হবে। বোন ম্যারো ট্রান্সফারের টেস্ট আমাদের হাতে সময় মাত্র আর 2 মাস। ডাক্তার বলেছে এই 2 মাস ফুল ট্রিটমেন্টের পরে তারপরে বোন ম্যারোটা ট্রান্সফার করতে হবে। 35 লক্ষ টাকা লাগবে। আমার 23 বছরের মেয়ে, ওর দুটো যমজ বাচ্চা আছে।
9641755978। আরেকবার বলি, 9641755978।
ওর জীবনটা অনেক সুন্দরভাবে তৈরি করার জন্য সবাই আমার পাশে থেকে ওকে বাঁচতে সাহায্য করার জন্য আমি সবার কাছে অনুরোধ করছি। আমার পাশে সবাই থেকে পরে যেন আমি সুস্থভাবে সুস্থ করে রাখতে পারি, এইটা আমার সবার কাছে প্রার্থনা।
কোথায় ট্রিটমেন্ট হচ্ছিল না?
টাটা মেডিকেলে।
ওই কাগজগুলো যদি একটু দেখান।
হ্যাঁ, কলকাতা টাটা মেডিকেলে।
কলকাতায়? কলকাতায়।
দুটো ফাইল আছে ভাই, দেখ আরো ফাইল আছে ওর মধ্যে, সব পর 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 আছে।
এইটা এটা
সবই টাটা মেডিকেলে।
হ্যাঁ,
দেখি একটা ওইটা আনা
তিন।
ওইটা একটা, ওই যে ওই কার্ডটা নিয়ে ওপিডিতে দেখাতে হয়।
ল্যাবরেটরি রিপোর্ট রয়েছে। এই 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 4.
হ্যালো, ওনার টেস্ট রিপোর্ট।
হ্যাঁ
ওনার নাম প্রিয়াসী ঘোষ।
হ্যাঁ, পিয়াসী ঘোষ। আমি মিঠু ঘোষ ওর মা।
আচ্ছা।
ওইটা দেখালে ভালো।
কোন না, ওইটা দিতে হবে না, এইগুলো দিতে।
আচ্ছা, আমি আপনাদের সবাইকে বলি, এখানে সেই রিপোর্টসগুলো রয়েছে যেগুলো ওনাদের ট্রিটমেন্ট টাইমে যে রিপোর্টসগুলোর প্রয়োজন। আমি সবাইকে অনুরোধ করব, আমি একটা ফোনপে নাম্বার, এই নাম্বারে কি শুধু ফোনপে না গুগল পে আছে?
ফোন।
ফোনপে, একটি ফোনপে নাম্বার আমি পিন করে দিয়েছি ওনাদের। সেই নাম্বারে আপনারা আপনাদের যথাসাধ্য, যার যেটুকু সামর্থ্য সেই অনুযায়ী যদি কিছু সাহায্য পাশে থাকার জন্য পাঠান, তাহলে আমার মনে হয় এই দিদিভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আসলে এই বাচ্চা দুটোর কথা চিন্তা করে আরো বেশি খারাপ লাগছে। আমি আরো এই লাইভটা করতে চেয়েছিলাম এই বাচ্চাদের কথা চিন্তা করেই, কারণ দুটো বাচ্চা তারা যেন তাদের মাকে না হারায়, তারা যেন তাদের মাকে পায় সবসময়ের জন্য। সো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে এই বাচ্চাগুলোর পাশে দাঁড়াতে এই দিদিভাইয়ের সঙ্গে থাকুন, এই দিদিভাইকে বাঁচানোর জন্য একটা প্রচেষ্টা করুন। আপনারা যদি কিছু আপনাদের সামর্থ্য মতো, যার যেটুকু সামর্থ্য সেই অনুযায়ী ওনাদের এই অ্যাকাউন্ট নাম্বার, Phonepe নাম্বার সেখানে যদি পাঠান, আমার মনে হয় আপনাদের অর্থে একটি প্রাণ বেঁচে যেতে পারে। আমি দিদিভাইয়ের মা রয়েছেন, উনি আজকে আমার বাড়িতেও গেছিলেন, তো আমি ওনার সঙ্গে কথা বলে বুঝতে পারলাম ওনারা সত্যি এই মুহূর্তে মানসিক কন্ডিশনে নেই যে মানুষের কাছে বিভিন্নভাবে পৌঁছবেন। তাই আমি বলেছিলাম ঠিক আছে, আমি একটা লাইভ আপনাদের কাছে করে দেবো, যে লাইভের মাধ্যমে প্রচুর মানুষ হয়তো জানতে পারবেন ওনাদের এই মুহূর্তের অবস্থান এবং পাশে দাঁড়ানোর সুযোগ পেতে পারেন। আমি আবারও বলবো, একটা Phonepe নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সেই নাম্বারে আপনাদের যেটুকু সামর্থ্য সেই অনুযায়ী আপনারা পাঠান। তাতে আমার মনে হয় ওনাদের এই দিদিভাইকে সুস্থ করার একটা ব্যবস্থা করা যেতে পারে। আরেকবার আপনি বলে দিন, আমি লাইভটা শেষ করার আগে। আপনারা বুঝতেই পারছেন উনি সেই মানসিক কন্ডিশনে নেই, তবুও আমি একবার অনুরোধ করব যদি উনি সাহায্যের কথা আপনাদেরকে বলে দেন।
হ্যাঁ, সবাই যদি পাশে দাঁড়িয়ে আর্থিক সাহায্য আমার করে, আমার মেয়েটার আর আর্থিক সাহায্যের সাথে আশীর্বাদও করতে বলবো যেন ও যেন সুস্থ জীবনটা ফিরে পায়। শুধু দুটো ছোট্ট ছোট্ট শিশুর মুখের দিক, আর ওর বয়সটা অনেক কম, এই 22 প্লাস। অনেক আদরের সন্তান, আমি বুঝতেই পারিনি এরকম এরকম হয়েছে ওর। আমরা কখনো স্বপ্নে ভাবতে পারিনি এরকম।
কাঁদবেন না, নিশ্চয়ই সুস্থ হয়ে যাবেন। মানুষের কাছে আমরা আবেদন রাখলাম। এই মুহূর্তে দুপুরবেলার সময় যেহেতু, এই সময় অনেক মানুষই অফলাইন থাকেন, তাই যাদের কাছে পৌঁছেছে লাইভটা দয়া করে একটু শেয়ার করে দেবেন। এবং আমি জানি যত বেলা বাড়বে অনেক মানুষের কাছেই এই লাইভটা পৌঁছবে। আপনারা দয়া করে ওনাদের পাশে দাঁড়াবেন। ওনাদের যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে বা Phonepe নাম্বার দেওয়া রয়েছে, আপনারা দয়া করে সেখানে আপনাদের সাধ্য মতো সামর্থ্য মতো আপনারা পাঠাবেন। তাতে আমার মনে হয় দিদিভাইকে সুস্থ করার একটা প্রচেষ্টা করা যেতে পারে এবং উনি সুস্থ হয়ে উঠবেন এই আশা রাখা যায়। বিশেষত ওনার যে এই ছোট্ট ফুটফুটে দুটি সন্তান, আরেকজন কোথায় গেল বাচ্চা? ও আচ্ছা, পিছনে দুটো ফুটফুটে সন্তান, এদেরকে সুস্থ করার একটা প্রচেষ্টা, এদেরকে ভালো রাখার জন্য ওদের মাকে সুস্থ করার একটা যে প্রচেষ্টা, সো আমরা সেই প্রচেষ্টায় সবাই মিলে একসাথে লড়াই করতেই পারি। আপনারা দয়া করে আপনাদের সাধ্য মতো সামর্থ্য মতো যদি কিছু পাঠিয়ে দেন তাহলে আমার মনে হয় উনি সুস্থ হয়ে উঠবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে আবার কোনো না কোনো মানুষের পাশে দাঁড়ানোর আবার একটা লাইভ নিয়ে, কারণ আমি সচরাচর এখন লাইভে আসি না, আমার কাজ নিয়েও খুব একটা আমি লাইভে আসি না। তাই আমি বলবো যে আপনারা এরকমভাবে যদি মানুষের পাশে দাঁড়ান তাহলে ওনারা সুস্থ হয়ে ওঠার স্বপ্ন দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।